This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বুড়িরহাটে বালাকুড়া দক্ষিণ ৭/১৩ নম্বর বুথে তৃণমূল প্রার্থীর ফ্লেক্স ও দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ। ঘটনার বিবরণে বৃহস্পতিবার বিকেল 3টে নাগাদ দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সত্তার বলেন, গতকাল রাতে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড করেছে। আমাদের কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার ফ্লেক্স ও দলীয় পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে। আসলে বিজেপি বুঝে গিয়েছে তাদের পায়ের নিচের মাটি সরে গিয়েছে, সেই কারণেই তারা এলাকাকে অশান্ত করতে এ ধরনের সন্ত্রাস চালাচ্ছে। যদিও বিজেপির বিরুদ্ধে তৃণমূলের তোলা অভিযোগ নিয়ে বিজেপির তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা বিজেপির এক নম্বর হচ্ছে একটা নোংরামো রাজনীতি। আমরা এর আগেও দেখছি যে আমাদের নাজিরগঞ্জ বুথে বহু ফ্ল্যাগ পোস্টার ছিঁড়ে এবং এমনকি আগুন লাগিয়ে দিয়ে তারা সেগুলো ফেলে দিয়ে রাখছে, পুড়িয়ে ফেলছে। রাত পোহালেই ভোট বলা চলে। তাহলে বিজেপি বুড়িরহাটের ক্ষেত্রে এমনকি জেলার ক্ষেত্রে তারা বুঝতে পারছে যে এবার তাদের পায়ের তলায় আর কোনো মাটি নাই, যে কারণে এরা এই নোংরামোগুলো করছে। হ্যাঁ, এটা মানুষ জানছে যে 19-এর নির্বাচনের পর মানে সারা কুচবিহার জেলার সাথে সাথে সারা পশ্চিমবঙ্গে যেভাবে বিজেপির সন্ত্রাস দাপাদাপি, এটা বাংলার মানুষ দেখছে, তার ফল 21-এ পেয়েছে। এবারে বাকি ফলটা এরা এইবার লোকসভা নির্বাচনে বাংলার জনগণ, কুচবিহারের মানুষ, বুড়িরহাটের মানুষ বুঝিয়ে দেবে।
না করলেও হয়।
এটা মূল্যায়ন।
এই দেখেন।